প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, এখন বর্তমানে শুরু হয়ে গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ, যার জন্য তোমরা 8 পাস যোগ্যতায় গ্রুপ ডি পোস্টে এবং মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি ক্লার্ক পোস্টে অনলাইন আবেদন করতে পারবে। আজ অর্থাৎ 3 নভেম্বর থেকে অনলাইন আবেদনটা শুরু হয়ে গেছে। তো অনলাইন আবেদন তোমাদের কীভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা সঠিকভাবে মনোযোগ দিয়ে ফর্ম ফিল আপটা দেখবে, কারণ ফর্ম ফিল আপ ভুল করলে কিন্তু তোমরা এখানে এডিট কিংবা কারেকশান করতে পারবে না। তার জন্য সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে কীভাবে তোমাদের step by step form fill up করতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফর্ম ফিল আপ করার জন্য সবার প্রথম তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কগুলো এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসবে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর রয়েছে লগ ইন এবং ডান দিকে রয়েছে রেজিস্টার অপশান। তোমরা কি করবে, ডান দিকে রেজিস্টার অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ওকে অপশানে ক্লিক করতে হবে এবং এখানে বলা হচ্ছে সিলেক্ট রেজিস্ট্রেশন টাইপ, যেখানে তোমাদের এক্সামের নামটা চুজ করতে হবে। তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে সবার নিচে যে অপশান রয়েছে, মানে ফার্স্ট SLST NTS অর্থাৎ নন টিচিং স্টাফ 2025 রেজিস্ট্রেশন, এখানে তোমরা সবাই ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নেক্সট পেজটা এইভাবে খুলে যাবে, যেখানে তোমাদের নিচের দিকে আসতে হবে। তোমাদের কিন্তু প্রথম রেজিস্টার করতে হবে এবং তারপরে তোমাদের লগ ইন করে অনলাইনে আবেদনটা করতে হবে। তোমাদের সমস্ত কিছু প্রতিটা অপশান তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কি রয়েছে, প্রথম রয়েছে এখানে বেসিক ইনফরমেশান, যেখানে বলা হচ্ছে কি যে I would like to apply for, যেখানে তোমাদের একটি অপশান চুজ করতে হবে, মানে একটি পোস্টের নাম চুজ করতে হবে। তুমি কোন পোস্টে অনলাইন আবেদনটা করতে চাও। এখানে কিন্তু অবশ্যই তুমি চাইলে একটি পোস্টে আবেদন করতে পারো, আবার তুমি চাইলে দুটি পোস্ট কিন্তু এখানে সিলেকশান করতে পারো। মানে তুমি যদি এখানে গ্রুপ সি পোস্টে আবেদন করতে চাও তাহলে কিন্তু গ্রুপ সি এখানে ক্লিক করবে। আবার তুমি যদি চাও যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটি পোস্টে অনলাইন আবেদন করবে, তাহলে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো করে তোমাদের কিন্তু এইভাবে চেকমার্ক করতে হবে। ওকে, এবার তোমাদের বলে দিই, এখানে কিন্তু তুমি দুটি পোস্টে আবেদন করলে দুটি পোস্টের জন্য কিন্তু তোমাদের আলাদা আলাদা এখানে অ্যাপ্লিকেশান এবং আলাদা আলাদা তোমাদের কিন্তু এখানে অনলাইন পেমেন্টটা করতে হবে। ওকে, এবার নেক্সট তোমাদের বলা হচ্ছে কি name of the candidate as per school leaving certificate, মানে তোমাদের স্কুল সার্টিফিকেট অনুযায়ী তোমাদের পুরো নামটা কিন্তু এই এন্টার your নেমের জায়গায় তোমাদের পুরো নামটা বসিয়ে দেবে। ওকে, তারপর রয়েছে ফাদার্স অথবা মাদার নেম, যেখানে বাবার অথবা মা, মানে তোমার বাবা না থেকে থাকলে তোমাদের কিন্তু মায়ের নামটা এই ঘরে লিখবে, আর বাবা থেকে থাকলে কিন্তু এখানে বাবার নামটা লিখবে। নিচের দিকে আসবে, যেখানে বলা হচ্ছে ক্যাটাগরি, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে রয়েছে এখানে জেনারেল, এসসি, এসটি এবং তার সঙ্গে সঙ্গে পিএইচ ক্যাটাগরি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ওবিসি এ, ওবিসি বি এবং ইডাব্লিউএস। এবার তুমি যে ক্যাটাগরি থেকে আবেদনটা করতে চাও ওই ক্যাটাগরি তোমরা এখান থেকে সিলেক্ট করবে। এবার ক্যাটাগরি চুজ করার পর নিচে বলা হচ্ছে এখানে কাস্ট সার্টিফিকেট নম্বর, মানে তুমি যদি জেনারেল বাদে অন্য কোনো এখানে ক্যাটাগরি চুজ করে থাকো, এখানে কিন্তু তোমাদের কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এই ঘরটায় বসাতে হবে। এবার এখানে বলা হচ্ছে ডান দিকে যে not mandatory for OBC A এবং ওবিসি বি, মানে তোমরা অবশ্যই জানো যে এখন বর্তমানে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিগুলো কিন্তু পরিবর্তন হয়েছে, যার জন্য রিভ্যালিডেশন এবং তার সঙ্গে সঙ্গে রি ইস্যু হচ্ছে। এবং তাদের কিন্তু এখানে বলা হচ্ছে যারা ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি তাদের কিন্তু এখানে সার্টিফিকেট নাম্বারটা ম্যান্ডেটরি নয়। ওকে, তো এখানে তোমাদের যাদের সার্টিফিকেটটা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই এখানে ক্যাটাগরি চুজ করার পর নিচে সার্টিফিকেট নাম্বারের জায়গায় তোমাদের কাস্ট সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দেবে। এবার তোমরা যদি ওবিসি এ কিংবা ওবিসি বিটা সিলেকশন করে থাকো, এখানে কিন্তু তোমাদের আর একটা নতুন অপশান দেওয়া হবে যেখানে বলা আছে সাব ক্যাটাগরি। তো এখানে কিন্তু অবশ্যই তুমি কোন সাব ক্যাটাগরি, মানে বর্তমানে তুমি কোন সাব ক্যাটাগরি থেকে বিলং করছো নতুন লিস্ট অনুযায়ী, এখানে কিন্তু অবশ্যই তোমাদের সাব ক্যাটাগরি তোমাদের সঠিকভাবে সিলেকশন করতে হবে। ওকে, তো এখানে যারা তোমরা এখনও পর্যন্ত ওবিসি সার্টিফিকেটটা রিভ্যালিডেশন কিংবা রি ইস্যু করনি, তোমাদের নতুন সার্টিফিকেটটা কীভাবে বানাতে হবে কিংবা লিস্ট কীভাবে চেক করতে হবে এই টপিকে গত কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা ওই ভিডিওটি না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। ওকে, তো সাব ক্যাটাগরি দেওয়ার পর নিচের দিকে আসবে, এখানে বলা হচ্ছে জেন্ডার, যেখানে তোমরা মেল না ফিমেল অ্যাপ্লিকেশান করছে এখানে তোমাদের ওইটা সিলেকশান করতে হবে। তারপর রয়েছে ইমেল আইডি, মোবাইল নাম্বার, যেখানে তোমাদের ইমেল আইডি, মোবাইল নাম্বার বসাতে হবে। তারপর নিচের দিকে আসার পর ডেট অফ বার্থ, এখানে কিন্তু ক্লিক করবে, একটা ক্যালেন্ডার দেওয়া হবে, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ সিলেকশান করতে হবে। ওকে, তো এখানে কিন্তু অবশ্যই তোমাদের ডেট অফ বার্থ সিলেকশান করবে। সিলেকশান করার পর নিচের দিকে এসে এখানে তোমাদের রয়েছে রিলিজিয়ান, যেখানে তোমাদের ধর্মটা চুজ করতে হবে। তারপর রয়েছে কমিউনিকেশান ডিটেলস, যার মধ্যে অ্যাড্রেস লাইন ওয়ানের জায়গায় এখানে রয়েছে হাউস নম্বর, ভিলেজ অথবা স্ট্রিট, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের গ্রামের নাম লিখতে হবে। অ্যাড্রেস লাইন টুর জায়গায় তোমরা এখানে পোস্ট অফিসের নাম দিতে পারো। তারপর নিচের দিকে আসবে যেখানে তোমাদের সিলেক্ট ডিস্ট্রিক্টের জায়গায় তোমাদের কিন্তু জেলার নামটা এখান থেকে সিলেকশান করতে হবে। জেলার নামটা দেওয়ার পর এখানে কিন্তু তোমাদের নিচে রয়েছে স্টেট, অটোমেটিক কিন্তু ওয়েস্ট বেঙ্গল শো করবে। নিচে আসার পর পিনকোডের জায়গায় তোমাদের পিনকোডটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবে বলা হচ্ছে লগ ইন ইনফরমেশান, যেখানে তোমাদের নিজের মতো করে একটা 8 সংখ্যার তোমাদের পাসওয়ার্ড তৈরি করতে হবে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ একটা ডেমো পাসওয়ার্ড দেখাচ্ছি, এইভাবে তোমাদের নিজের মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং দুটো ঘরে বসিয়ে দেওয়ার পর I agree অপশানে চেকমার্ক করার পর নিচে এসে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। এবার রেজিস্টার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটা কিন্তু এইভাবে খুলে যাবে, যেখানে তোমাদের একটা ক্যান্ডিডেট আইডি দেওয়া হবে। এবার এই আইডি কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, কিংবা তোমরা কিন্তু এটা প্রিন্ট করে রাখতে পারো, কিংবা এটা কিন্তু তোমরা কপি করে কোথাও রাখতে পারো। ওকে, তো এখানে কি করবে, নিচের দিকে আসার পর একবার তোমরা গো ইট অপশানে ক্লিক করবে। এবার গো ইট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ সঠিকভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তো সবার প্রথম তোমাদের প্রোফাইলটা কমপ্লিট করতে হবে, যার জন্য স্টেপ নাম্বার 1 কী রয়েছে, স্টেপ নাম্বার 1 তোমাদের ফটো আপলোড করতে হবে। তো তোমরা কি করবে, আপলোড ফটো এই অপশানে ক্লিক করবে। এবার আপলোড ফটো অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। কি বলা হচ্ছে, বলা হচ্ছে ছবি মানে যেখানে কিন্তু অবশ্যই তোমাদের ছবির নিচে স্বাক্ষর করা থাকতে হবে এবং ডান দিকে কিন্তু এখানে বলা হচ্ছে ছবির নিচে স্বাক্ষর ছাড়া করলে এখানে কিন্তু তোমাদের রিজেক্ট করা হবে, আবার ছবি ছাড়া স্বাক্ষর করলে এখানে কিন্তু তোমাদের রিজেক্ট করা হবে। মানে তাহলে কি হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের একটা পাসপোর্ট সাইজের ছবি একটা সাদা কাগজের উপরে রাখবে এবং তার নিচে মানে ছবির নিচে তোমাদের কিন্তু সিগনেচার করতে হবে। এবার ওইটা কিন্তু তোমাদের অবশ্যই স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তো এখানে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে সিলেক্ট জেপিজি ইমেজ ম্যাক্সিমাম 60 কেবি, মানে 60 কেবির মধ্যে তোমাদের ওই পাসপোর্ট সাইজের ছবিটা সিগনেচার সহ তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। ওকে, তো এখানে তোমরা কি করবে, চুজ ফাইল অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই মেমোরি কার্ড থেকে ওই ছবি সমেত সিগনেচার তোমাদের এখানে অবশ্যই চুজ করতে হবে। চুজ করার পর আপলোড ইমেজ অপশানে ক্লিক করবে। এবার আপলোড ইমেজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাবে ফাইল আপলোডেড, এখানে কিন্তু তোমাদের এইভাবে শো করবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের ছবিটা শো করবে। এবার তোমরা কি করবে, ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করবে। এবার ব্যাক টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর যখন তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের স্টেপ ওয়ানটা কিন্তু কমপ্লিট দেখাবে, এখানে কিন্তু তোমাদের ছবিটা আপলোডেড শো করবে। এবার তোমরা চাইলে এখানে চেঞ্জ ফটো অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ছবিটা চেঞ্জও করতে পারবে। এবার নিচের দিকে আসবে, এখানে তোমাদের স্টেপ 2 কী রয়েছে, এখানে তোমাদের স্টেপ 2 রয়েছে তোমাদের ইমেল আইডি ভেরিফাই করতে হবে, যেখানে ইমেল আইডি ভেরিফাই করার জন্য ভেরিফাই অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ওই ইমেল আইডিতে একটা 6 সংখ্যার ওটিপি পাঠানো হবে। ওই ওটিপিটা এন্টার ওটিপি জায়গায় এন্টার করে নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবে। এবার ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখে দেবে ভেরিফিকেশান সাকসেসফুল। এখানে তোমরা কি করবে, নিচে আসার পর ব্যাক টু হোম অপশানে ক্লিক করবে।
ব্যাক টু হোম অপশানে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের স্টেপ 2 এখানে ইমেল আইডি ভেরিফাইড দেখাচ্ছে। এবার তোমাদের স্টেপ 3 কি রয়েছে, এখানে তোমাদের স্টেপ 3 রয়েছে মোবাইল নাম্বার, যেখানে কিন্তু মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারে একটা 6 সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা এন্টার ওটিপির জায়গায় এন্টার করে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবে। এবার ওটিপি দিয়ে এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখাবে মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি। এখানে তোমরা গো টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবে। এবার গো টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের 3 নম্বর স্টেপ মোবাইল নাম্বারটা ভেরিফাইড দেখাবে। এবার 4 নম্বর কি রয়েছে, 4 নম্বর রয়েছে প্রোফাইল, যেখানে কিন্তু তোমাদের নিচে কমপ্লিট প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পরবর্তী পেজটা খুলবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের প্রথমেই পার্সোনাল ইনফরমেশানগুলো শো করবে, যেমন তোমার নাম, বাবার নাম, mobile number, email ID, caste category এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের সার্টিফিকেট নাম্বারটা। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর সিম্পলি তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে 2 নম্বর ধাপটা ওপেন হবে, যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানগুলো অ্যাড করতে হবে। তো প্রথম কি রয়েছে, প্রথম রয়েছে এমপি অর্থাৎ মাধ্যমিক। এখানে মাধ্যমিক তোমাদের কোয়ালিফিকেশানটা অ্যাড করতে হবে। এখানে প্রথম রয়েছে মাধ্যমিকের ডান দিকে বোর্ডের নাম, এখানে তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিকটা পাস করেছো এখানে কিন্তু তোমাদের এখানে এই ঘরটাই লিখতে হবে। তারপর রয়েছে ডান দিকে ফুল মার্কস, যেখানে তোমাদের মোট মাধ্যমিকটা কত নাম্বারের পরীক্ষা হয়েছিল এই ঘরটাই দেবে। তারপর রয়েছে মার্কস অবটেইন, মানে তুমি কত নাম্বার পেয়েছো মোট নাম্বারটা এই ঘরটায় বসাবে। তারপরে ডান দিকে ইয়ার অফ পাসিংয়ের জায়গায় তুমি কত সালে মাধ্যমিক পাস করেছো এখানে কিন্তু এই ঘরটায় বসাবে। তারপরে ডান দিকে কিন্তু এখানে অটোমেটিক তোমাদের পার্সেন্টেজটা বসে যাবে, তুমি কত পার্সেন্টেজ পেয়ে এখানে মাধ্যমিকটা পাস করেছো। এবার নিচে বলা হচ্ছে যে এনেবেল অটো ক্যালকুলেশন পার্সেন্টেজ, যেখানে কিন্তু তোমাদের এখানে চেকমার্ক করা থাকবে। এবার নিচে দিকে আসবে, নিচে দিকে আসার পর এখানে রয়েছে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের যদি হাইয়ার কোয়ালিফিকেশান থেকে থাকে এখানে তোমরা ডিগ্রি কিংবা ডিপ্লোমা অ্যাড করতে পারো। অ্যাড করার পর নিচের দিকে এসে এখানে তোমরা অবশ্যই নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের প্রোফাইলের প্রিভিউটা কিন্তু এখানে শো হবে, যেখানে তোমাদের প্রথম ছবি এবং তার সঙ্গে সঙ্গে নিচে সমস্ত কিছু ইনফরমেশান তোমরা দেখতে পাবে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা শুধুমাত্র I certified that এখানে চেকমার্ক করবে এবং নিচে আসার পর সাবমিট প্রোফাইল ফর্ম এই অপশানে ক্লিক করবে। এবার সাবমিট প্রোফাইল ফর্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখিয়ে দেবে thank you, your profile has been submitted successfully. এখানে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা কি করবে, ব্যাক টু হোম অপশানে ক্লিক করবে। এবার ব্যাক টু হোম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পুনরায় তোমাদের ড্যাশবোর্ডটা খুলে যাবে, যেখানে কিন্তু তোমাদের 4 নম্বর স্টেপটা এখানে তোমাদের দেখাবে প্রোফাইল ভেরিফাইড। এবার তোমরা কি করবে, নিচে আসার পর ফাইনালাইজ your profile এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট পেজটা কিন্তু এইভাবে খুলে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমরা সমস্ত কিছু আরেকবার ভালোভাবে দেখে নেবে। দেখে নেওয়ার পর তোমরা কি করবে, এখানে একটা অপশান দেওয়া রয়েছে ফাইনালাইজ সাবমিশন, এই সাবমিশন অপশানে ক্লিক করবে। সাবমিশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে this action can not be undone, no edit will be available after finalizing your profile. মানে তুমি এখানে ফাইনালাইজ করে দিলে আর কিন্তু প্রোফাইলে কোন রকম কিন্তু চেঞ্জেস কিংবা এডিট করতে পারবে না। তার জন্য অবশ্যই তোমরা সমস্ত কিছু একবার ভালোভাবে চেক করে নেবে, ভেরিফাই করে নেবে। ভেরিফাই করার পর তোমরা কিন্তু অবশ্যই এখানে কনফার্ম ফাইনালাইজ অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের এখানে প্রোফাইলটা তোমাদের ফাইনালাইজ হয়ে যাবে, যেখানে তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এবার তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে, তুমি কোন পোস্টের জন্য আবেদনটা করতে চাও। তো এখানে সবার প্রথম পোস্ট নেম রয়েছে, যেখানে কিন্তু তোমাদের পোস্টের নামটা সিলেকশন করতে হবে, তুমি কোন পোস্টে আবেদন করতে চাও। এখানে কিন্তু তোমাদের একটি একটি করে পোস্টে আবেদন করতে হবে, মানে তুমি যদি চাও দুটি পোস্টে আবেদন করতে, তোমাদের কিন্তু দুটি আলাদা আলাদা তোমাদের আবেদন করতে হবে। তোমাদের দেখে দিচ্ছি কীভাবে তোমাদের আবেদনটা করতে হবে। তো প্রথম তোমরা এখানে গ্রুপ সি চুজ করলে, গ্রুপ সি চুজ করার পর তোমরা কিন্তু অবশ্যই নিচের দিকে আসবে এবং তারপর তোমাদের নিচের দিকে এখানে বলা হচ্ছে যে do you want to avail of age relaxation in terms of order of the honourable Supreme Court in civil appeal number 4800 of 2024 dated 3 April 2025। মানে সুপ্রিম কোর্টের দেওয়া অ্যাপিল নম্বর দেওয়া রয়েছে, এই অ্যাপিল নম্বর অনুযায়ী তুমি যদি এখানে বয়সের ছাড় চাও এখানে চেকমার্ক করবে, আর না হলে চেকমার্ক করার দরকার নেই। তারপরে দ্বিতীয় নম্বর পয়েন্টটা বলা হচ্ছে are you working as non teaching staff in any government অথবা government aided government sponsored school. তুমি কি বর্তমানে কোনো নন টিচিং স্টাফ পোস্টে বর্তমানে গভর্নমেন্ট এইডেড অথবা গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলে তুমি বর্তমানে নন টিচিং স্টাফে ওয়ার্কিং কিংবা কাজ করছো? যদি করে থাকো এখানে চেকমার্ক দেবে, আর নাহলে কিন্তু এখানে চেকমার্ক দেওয়ার দরকার নেই। নিচে দিকে আসবে, বলা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশান, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের মিডিয়াম চুজ করতে হবে কিংবা ভাষা চুজ করতে হবে। তোমরা কিন্তু এখানে বেঙ্গলি চুজ করবে, বেঙ্গলি দেবে। বেঙ্গলি দেওয়ার পর নিচের দিকে আসবে, বলা হচ্ছে the above language studied in, এখানে কিন্তু অবশ্যই তুমি যে ইনস্ট্রাকশানের জায়গায় যে ল্যাঙ্গুয়েজ চুজ করেছো, যে ভাষাটা চুজ করেছো, ওই ভাষাটা তোমরা কোন কোন এখানে কোয়ালিফিকেশানের ক্ষেত্রে পড়েছো, এখানে কিন্তু তোমাদের ওইটা চেকমার্ক করতে হবে। তো আমি কিন্তু এখানে মাধ্যমিক দিয়েছি, তোমরা কিন্তু এখানে মাধ্যমিকটা দিয়ে দেবে, ওকে। মানে মাধ্যমিকে তুমি এই বেঙ্গলি সাবজেক্টটা কিংবা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তুমি পড়েছো কি না, এখানে তোমাদের ওইটা চেকমার্ক করতে হবে, ওকে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে অ্যাপ্লাইড রিজিয়ন, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের রিজিয়ন অনুযায়ী অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের বলে রাখি, এই তোমাদের যে টোটাল এখানে পাঁচটা রিজনের কথা বলা হচ্ছে, মানে Eastern region, Northern region, Southern, Western এবং তার সঙ্গে সঙ্গে সাউথ ওয়েস্টার্ন রিজন এবং তার সঙ্গে সঙ্গে সাউথ ইস্টার্ন রিজন। এই পাঁচটা রিজনের জন্য কিন্তু অবশ্যই আলাদা আলাদা জেলা ভাগ করা রয়েছে। মানে তুমি কোন জেলা থেকে বিলং করলে তুমি কোন রিজনের আন্ডারে পড়ছো, তোমাদের কিন্তু ওইটা আগে দেখতে হবে। তো ওইটা দেখার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ডব্লিউবিএসএসসির হেল্প ডেস্ক অপশানে আসতে হবে। এখানে আসার পর তোমাদের কিন্তু প্রতিটা রিজন অনুযায়ী সমস্ত কিছু ডিস্ট্রিক্টের নামগুলো দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হচ্ছে ইস্টার্ন রিজন থেকে এখানে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে, এখানে বলা হচ্ছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে সঙ্গে হুগলি। এবার এই সমস্ত জেলা থেকে যারা বিলং করে তাদের কিন্তু ইস্টার্ন রিজন থেকে আবেদন করতে হবে। তারপর রয়েছে নর্থার্ন রিজন, যার মধ্যে রয়েছে এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ। এবার এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে বিলং করে তোমরা কিন্তু নর্থার্ন রিজনের জন্য আবেদন করতে পারো। এবার রয়েছে এখানে সাউথার্ন রিজন, যার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া এবং সাউথ 24 পরগনা। এখানে এই তিনটি থেকে যারা বিলং করে তাদের কিন্তু এখানে সাউথার্ন রিজন থেকে আবেদন করতে হবে। তারপর কিন্তু এখানে রয়েছে ওয়েস্টার্ন রিজন, যার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এইগুলোর জন্য ওয়েস্টার্ন রিজন। তারপর এখানে কি রয়েছে? তারপরে রয়েছে এখানে নদিয়া এবং নর্থ 24 পরগনা, এর জন্য কিন্তু সাউথ ইস্টার্ন রিজন রয়েছে। তো এখানে তুমি যে জেলা থেকে বিলং করো ওই জেলার অন্তর্গত এখানে কিন্তু অবশ্যই তোমাদের কোন রিজনটা পড়ছে ওইটা অনুযায়ী তোমাদের আবেদন করতে হবে। এবার আমার যেহেতু ডিস্ট্রিক্টটা রয়েছে সাউথ 24 পরগনা, আমাকে কিন্তু এখানে সাউথার্ন রিজনের জন্য আবেদন করতে হবে। এবার সাউথার্ন রিজনে আবেদন করার জন্য আমাকে এখানে লিস্ট থেকে সাউথার্ন রিজন চুজ করতে হবে। চুজ করার পর নিচের দিকে আসতে হবে। এখানে কিন্তু তোমাদের ভেনু সিলেকশন করতে হবে, মানে ভেনু ডিস্ট্রিক্টটা যেখানে তুমি গিয়ে পরীক্ষাটা দেবে। তো এখানে কিন্তু অবশ্যই রিজন অনুযায়ী তোমাদের কিন্তু ভেনুগুলো বেরিয়ে আসবে। তোমাদের একটু আগে বললাম যে সাউথার্ন রিজনের মধ্যে তিনটি ডিস্ট্রিক্ট পড়ে, এখানে হাওড়া, কলকাতা এবং তার সঙ্গে সঙ্গে সাউথ 24 পরগনা, এই তিনটি কিন্তু জায়গা রয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই আমার কাছাকাছি কলকাতা রয়েছে, আমি কলকাতা চুজ করলাম। ওকে, এবার নিচে বলা হচ্ছে প্রেফার ভেনু এরিয়া, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের প্রেফার করতে হবে নর্থ কলকাতা নাকি সাউথ কলকাতা। আমি যেহেতু কলকাতা চুজ করেছি, এখানে কিন্তু অপশানগুলো বেরোচ্ছে, তুমি যেটা চুজ করবে ওইটা অনুযায়ী তোমাদের কিন্তু এখানে অপশানগুলো আসবে। ওকে, তো আমি কিন্তু সাউথ কলকাতা চুজ করলাম। চুজ করার পর নিচে সাবমিট অ্যাপ্লিকেশান করতে হবে, এখানে অ্যাপ্লিকেশানটা সাবমিট করার জন্য। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখে দেবে thank you, your application form has been submitted successfully. এখানে তোমরা কি করবে, নিচের দিকে আসার পর এই যে ডাউনলোড পিডিএফ অপশান দেওয়া রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের যে পিডিএফটা ওটা কিন্তু তোমরা ডাউনলোড করে কাছে রেখে দেবে। এবার ডাউনলোড করে নেওয়ার পর তোমরা কি করবে, ব্যাক টু হোম অপশানে ক্লিক করবে। এবার ব্যাক টু হোম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডটা এইভাবে আবার পুনরায় খুলে যাবে। তোমরা কি করবে, নিচের দিকে আসবে।
নিচের দিকে আসার পর তোমরা 5 নম্বর স্টেপটা দেখবে, এখানে কিন্তু তোমাদের দেখাচ্ছে অ্যাপ্লিকেশান টোটাল 1। এবার তোমাদের বলে দিই, তুমি যদি গ্রুপ সি পোস্টে আবেদন করার পর তুমি যদি চাও যে এখানে গ্রুপ ডি পোস্টেও আবেদন করবে, তাহলে কি করবে, এখানে আবার তোমরা পুনরায় অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু তোমরা নিচের দিকে আসবে, এখানে কিন্তু পোস্ট নেমের জায়গায় এবার তোমরা গ্রুপ ডি চুজ করবে। ওকে, এবার গ্রুপ ডি চুজ করার পর এখানে কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে কি ইয়ার অফ পাসিং, এখানে কিন্তু অবশ্যই তোমাদের ইয়ার অফ পাসিং দিতে হবে। এখানে তুমি 8 পাসটা কত সালে করেছো এখানে কিন্তু অবশ্যই এই ঘরটাই দেবে এবং তারপর নিচে school name of where pass class 8, মানে 8 পাসটা তুমি কোন স্কুল থেকে করেছো এখানে কিন্তু এই ঘরটায় তোমাদের স্কুলের নামটা দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে আসবে, এখানে কিন্তু তোমাদের সেম টু সেম কিন্তু ফর্ম ফিল আপ রয়েছে, মানে গ্রুপ সির জন্য তুমি যেমনভাবে আবেদন করলে সেম টু সেমভাবে তোমাদের আবেদন করতে হবে। যেমন এখানে কিন্তু তোমাদের মিডিয়াম চুজ করতে হবে, মিডিয়াম দেওয়ার পর এখানে তোমাদের কোন ক্লাসে এখানে সমস্ত এই সাবজেক্টগুলো ছিল এখানে কিন্তু তোমরা এখানে সিলেকশান করতে পারো। সিলেকশন করার পর নিচের দিকে এসে এখানে তোমাদের অবশ্যই রিজিয়ন চুজ করতে হবে, রিজন অনুযায়ী কিন্তু ভেনু ডিস্ট্রিক্টের নাম চুজ করবে এবং তারপর তোমাদের এখানে ভেনু এরিয়া তোমাদের চুজ করার পর নিচে সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পুনরায় কিন্তু এখানে দেখাবে your application form has been submitted successfully. এখানে তোমরা কিন্তু অবশ্যই গ্রুপ ডির যে অ্যাপ্লিকেশান ফর্মের পিডিএফটা ওইটা ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে কিন্তু অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর ব্যাক টু হোম অপশানে ক্লিক করবে। ব্যাক টু হোম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে 5 নম্বর স্টেপের জায়গায় অ্যাপ্লিকেশানের জায়গায় এখানে কিন্তু তোমাদের দেখাচ্ছে টোটাল 2, মানে আমি কিন্তু দুটি পোস্টের জন্য আবেদন করেছি, মানে গ্রুপ সি এবং গ্রুপ ডি। ওকে, তো এখানে কিন্তু অবশ্যই তোমরা এইভাবে তোমরা দুটি এখানে পোস্টের জন্য আবেদন করতে পারো। আবেদন করার পর নিচের দিকে আসবে, এবার তোমাদের পেমেন্টটা করতে হবে। তো পেমেন্ট করার জন্য কি করবে, এখানে কিন্তু তোমাদের দুটি আলাদা আলাদা অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হবে এবং এখানে কিন্তু তোমাদের দুইবার আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। মানে তুমি যদি দুটি পোস্টে আবেদন করে থাকো তোমাদের কিন্তু ডবল পেমেন্ট করতে হবে। ওকে, তো এখানে প্রথম যে রয়েছে যেটা অ্যাপ্লিকেশান আইডি দেওয়া রয়েছে এবং ডান দিকে তোমাদের not complete দেখাচ্ছে, তো এখানে পেমেন্টটা করার জন্য কি করবে, পে নাও অপশানে ক্লিক করবে। এবার এখানে কিন্তু একটি একটি করে তোমাদের পেমেন্ট করতে হবে। এবার এখানে কিন্তু পেমেন্টের জন্য দুটি অপশান দেওয়া রয়েছে, একটা হচ্ছে বিলডেস্ক এবং ডান দিকে রয়েছে ইসে বাস। এখানে কিন্তু তোমাদের দুটি অপশান দেওয়া রয়েছে। তোমরা এখানে কিন্তু অবশ্যই সবাই এখানে সিলেক্ট বিলডেস্ক এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে আসার পর প্রসিড উইথ বিলডেস্ক এই অপশানে ক্লিক করবে। এবার প্রসিড উইথ বিলডেস্ক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু শো করবে, যেমন অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নাম্বার এবং অ্যাপ্লিকেশান ফিস, মানে তুমি যে ক্যাটাগরি দিয়েছিলে ওই ক্যাটাগরি অনুযায়ী অ্যাপ্লিকেশান ফিসটা শো করবে। ফিসটা পেমেন্ট করার জন্য পে রেস, এখানে কিন্তু তোমাদের এই অ্যামাউন্টের জায়গায় এখানে পে অপশানে ক্লিক করতে হবে। পে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের পেমেন্টের পেজটা সম্পূর্ণভাবে খুলে যাবে, যেখানে Credit card, debit card, net banking, UPI এবং কিউআর কোড, যে কোনো একটা তোমরা মাধ্যম চুজ করবে। চুজ করার পর এখানে কিন্তু টাকাটা তোমাদের পেমেন্ট করতে হবে। এবার পেমেন্টটা হয়ে যাওয়ার পর এখানে কিন্তু তোমাদের দেখাবে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের জায়গায় এখানে কিন্তু তোমাদের কমপ্লিট শো করবে এবং এখানে কমপ্লিট শো করার পর এখানে কিন্তু তোমাদের যে পেমেন্টের স্ট্যাটাসটা এখানে কিন্তু তোমাদের অবশ্যই ডাউনলোড করে তোমাদের কিন্তু অবশ্যই কাছে রাখতে হবে রিসিপ্টটা। এবং ডান দিকে তোমরা কি করবে, এখানে অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা ওটা তোমরা প্রিন্ট করে কাছে রাখবে, পরবর্তীকালে কাজে লাগবে। এবং পুনরায় আবার তোমরা যারা দুটি পোস্টে আবেদন করছো, পুনরায় কিন্তু তোমাদের গ্রুপ ডি পোস্টে এখানে পেমেন্টটা করার জন্য এখানে কিন্তু নিচে তোমাদের 2 নম্বর পয়েন্টে যে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি দেওয়া রয়েছে তার ডান দিকে পে নাও অপশানে ক্লিক করে আবার তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টটা করা হয়ে গেলে কিন্তু এখানে তোমাদের কমপ্লিট শো করবে। ওকে, তো এইভাবে তোমরা কিন্তু সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য অনলাইন আবেদন করতে পারো। অনলাইন আবেদন করার সময় কিন্তু অবশ্যই সঠিকভাবে মনোযোগ দিয়ে ফর্মটা ফিল আপ করবে, কারণ ফর্মটা ফিল আপ ভুল হলে এখানে কিন্তু তোমাদের কোনো রকম এডিট কিংবা কারেকশান করা যাবে না। তার জন্য সঠিকভাবে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা ভালো করে দেখে নেবে, দেখে নেওয়ার পর কিন্তু ফর্ম ফিল আপটা তোমরা মনোযোগ দিয়ে করবে। ওকে, তো আশা করি তোমাদের A to Z বুঝতে পারলাম এখানে তোমাদের কিভাবে রেজিস্টার করতে হবে, রেজিস্টার করার পর কীভাবে তোমাদের লগ ইন করে প্রোফাইলটা কমপ্লিট করতে হবে এবং তারপরে তোমাদের কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। এবার অনলাইন আবেদন করার সময় তোমাদের যদি কোনো ধরনের কিছু কোশ্চেন থেকে থাকে কিংবা ডাউট থেকে থাকে অবশ্যই নিচে আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু এই টপিকে তোমাদের একটা ভিডিও দিয়ে দেবো যেখানে তোমাদের সমস্যাগুলো হচ্ছে। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।